প্রচণ্ড গরমে নানা রোগের পাশাপাশি বাড়ছে হিট স্ট্রোকের শঙ্কা। সম্প্রতি মৃত্যুও হয়েছে কয়েকজনের। চিকিৎসকরা বলছেন, বেশি ঝুঁকিতে বয়স্ক, শারীরিক প্রতিবন্ধী ও পথশিশুরা। খুব বেশি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ চিকিৎসকদের। একটানা দীর্ঘক্ষণ থাকা যাবে না রোদে। এছাড়া ফলমূল, স্যালাইন ও বিশুদ্ধ পানি খেতে হবে বেশি। সুতি কাপড়ের হালকা পোশাক পরার পরামর্শ বিশেষজ্ঞদের।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
গরমের তীব্রতায় হাঁসফাঁস জনজীবন। দুপুরের রোদে রাস্তায় খুব বেশি লোকের দেখা না মিললেও জীবিকার তাগিদে কেউ কেউ বাধ্য হয়ে ঘরের বাইরে যাচ্ছেন। চিকিৎসকরা বলছেন, দীর্ঘ সময় রোদে থাকার কারণে হিট স্ট্রোকের আশঙ্কা রয়েছে। এর মধ্যে বেশি ঝুঁকিতে প্রবীণরা, যাদের রয়েছে ডায়াবেটিস, হৃদরোগ ও রক্তচাপ সহ অন্যান্য রোগ।
করবেন না রোদে, এটা জরুরি।
তাই কিছুক্ষণ পরপর ছায়ায় বসে বিশ্রামের পরামর্শ চিকিৎসকদের।
ঘাম বন্ধ হলে তাপ তো আর বাইর হতে পারে না, বডিতে তাপটা জমতে জমতে 105 ডিগ্রি ক্রস করে। রুগীর দেখা যায় মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বল, ক্লান্তি, টায়ার্ড, বমি বমি ভাব, এক পর্যায়ে রোগী কিন্তু অজ্ঞান হয়ে যায়। এটিকেই বলে হিট স্ট্রোক।
যারা পথশিশু তাদের জন্য আমাদেরকে তো ভাবতে হবে, তো ওরা তো পথেই থাকে এবং কিছু কিছু শ্রমিকও আছে যারা জীবিকার কারণে তারা হয়তোবা শ্রম দিচ্ছে। এই শিশুগুলা কিন্তু রোদের ভিতরে কাজ করার থেকে বিরত রাখতে হবে, কারণ তাদেরকে ছায়ায় বসে কাজ করতে হবে।
গরমে দেখা দিচ্ছে শিশুদের নিউমোনিয়া সহ নানা রোগ। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের ফলমূল, মৌসুমি শাকসবজি খাওয়ার পরামর্শ চিকিৎসকদের। এছাড়া বিশুদ্ধ পানি, গ্লুকোজ খেতে হবে। তবে তৈলাক্ত ও বাইরের খাবার না খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ডিহাইড্রেশন বাচ্চাদের জন্য খুব ক্ষতিকর, পানি শূন্যতা। পানি শূন্যতা যাতে কোনোভাবে না হয় এই জিনিসটা স্পেশালি খেয়াল করতে, এবং ঘুমটাও রাত্রেবেলা তারা যেই জায়গাটা থাকবে সেটা তুলনামূলক মানে যেন ঠান্ডা স্থান হয়।
লবণ মিশ্রিত পানি, এটা হলে ভালো হয়। মাঝে মাঝে ইচ্ছে করলে ওরস্যালাইন খেতে পারেন। আপনি যেটি খান, পানি, ডাব, ওরস্যালাইন, ফলমূলের রস, শরবত সবই খেতে পারবেন। পানি মিশ্রণ করে খেলে হয়। অল্প অল্প করে বারবার একটু পানি খাবেন।
গরমে বাইরে গেলে সুতির পাতলা কাপড় পরার পরামর্শ দিচ্ছেন তারা। আর কারো হিটস্ট্রোক হলে দ্রুত ঠান্ডা জায়গায় নিয়ে গায়ে পানি ঢালতে হবে এবং দ্রুত হাসপাতালে নিতে হবে। Ikramul Kabir, Independent News, Dhaka.